কওছে ভাই, কিতা কইতা? কও।
আরে ভাই, হাইট্টা যাইতাছি আর ভাবনা চিন্তা করতাছি, কি কইছি বুঝছো? মামা তো এক বেটা আইছে লন্ডন থেকে, বেটার বেডি গেছে গা, বুঝছো নি? এখন বেটা বিয়া করতো। বড় বড় লোকের ছেরিরা, আবিতা মেয়েরা, ওই BA pass, MA pass.
আচ্ছা, হেই বেডি এই গেল গা কে বাগিয়া?
এরা লাইন ধরে লাইছে। বাগিয়া গেছে, এটা তো হইলে গিয়ে মানে যার তার খাসিলত।
ও আচ্ছা, ওই যে এই টাকা পয়সা নিয়েছে কত?
টাকা পয়সা নিছে 1 কোটি 50 লাখ, প্রায় 1.5 কোটি টাকা।
আসলে মাইয়া মানুষ আর টাকাই ভালোবাসে বেশি। আর আবিতা ফুয়াইন মানে, বুঝছো নি, যাতে বেশি বেশি তারারে কিতা করতারে, যত্ন করতারে না কিতা? আচ্ছা, আর ভালোবাসা কোনটা?
ভালোবাসা তো মানে টাকার উপরে।
টাকার উপরে। আচ্ছা, এখন কিতা তাইন এই লন্ডন থাকি আইছইন না কিতা?
হ্যাঁ, এখন লন্ডন থেকে আইছইন। আমি তো বিয়া শাদী আমি নিজে দেখতাছি। কি হইছে বুঝছো? যত মাইয়া দেখছি রে ভাই, কি সুন্দর সুন্দর মাইয়া।
বাহ।
তবে MA pass, BA pass, কত বড় বড় লোকের মাইয়া। আর আমরারে টেকা 5 লাখ দিতে রাজি হয়ে যায়, তবে বেটারটাই বিয়া দিত।
অফার মানে টাকার লোভে না কিতা? এই যে আমি তো কইছিলাম না যে টাকা যেখানে, নারীর ভালোবাসা সেখানে, ক্ষমতাই সেখানে। টাকা রে টাকা, তুমি ছাড়া মাইয়া মানুষের ভালোবাসা কপালে জুটে না।
ঠিক আছে, রাইট।
ঠিক আছে? ভাই, আসেন, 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 আসেন। টাকা যেখানে, মাইয়া মানুষ সেখানে, সুন্দর চেহারা যেখানে, সব কিছু সেইখানেই।
মাইয়া মানুষ সেখানে।
ভাই, লাইক শেয়ার দিও ভিডিওটা আমাদের।
ওকে।
ওকে, ধন্যবাদ।